Welcome বন্ধুরা, পেঁয়াজ বা রসুনের অধিক ফলন পেতে গেলে পেঁয়াজ এবং রসুনে যে সকল ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ভাইরাস ঘটিত রোগ হয় সেইগুলি যদি সঠিকভাবে আপনারা দমন করতে পারেন তাহলে পেঁয়াজ এবং রসুনের ফলনের কোনো ঘাটতি হবে না। সুষম সার ব্যবস্থাপনা ঠিকমতো করলে স্বাভাবিক নিয়মে রসুন এবং পেঁয়াজের ফলন অধিক হবেই। শুধুমাত্র পেঁয়াজ এবং রসুনের যে সকল ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ভাইরাস ঘটিত রোগ আছে সেইগুলিকে দমন করতে হবে। দমন করলে পেঁয়াজের ফলনের কোনো ঘাটতি হবে না। পেঁয়াজ এবং রসুনের যে সকল ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ভাইরাস ঘটিত রোগগুলি হয় সেই রোগগুলির নাম আমি স্ক্রিনে দিলাম এবং প্রত্যেকটি রোগ সম্পর্কে আমি ডিটেলসে জানাবো এবং এই রোগগুলি যাতে না আসে আগাম কী ব্যবস্থাপনা নেবেন এবং পেঁয়াজ রসুনে যদি এই রোগ চলে আসে কী ব্যবস্থাপনা নেবেন ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ এবং রসুনে যে সকল রোগ দেখা যায় সেই রোগগুলি আমার কম্পিউটার ভয়েস থেকে একবার শুনে নিন।
Stemphylium blight, onion smut, black mold, bacterial brown rot, onion yellow dwarf, neck rot, anthracnose, downy mildew, fusarium wilt, basal rot, onion smudge, blast, onion twister, white rot, pink root, iris yellow spot virus, purple blotch.
Computer voice থেকে প্রায় পনেরোটি রোগের নাম আপনারা শুনতে পেলেন। তার মধ্যে প্রথম যে রোগটি, সেই রোগটির নাম
Stemphylium blight.
এক প্রকার ছত্রাক ঘটিত রোগ। পেঁয়াজের পাতায় ডিম্বাকৃতি বাদামি ক্ষতের সৃষ্টি হয়। ধীরে ধীরে সমস্ত গাছে এই বাদামি ক্ষত ছড়িয়ে পড়ে।
Stemphylium.
ভেসিকারিয়াম নামে ছত্রাকের আক্রমণে এই রোগটি দেখা যায়। এটি একটি বীজবাহিত কিংবা কোনো আগাছা থেকে এই রোগটি পেঁয়াজ গাছে সংক্রমিত হতে পারে। উচ্চ আর্দ্রতা, মাঝারি তাপমাত্রা, বৃষ্টিপাত কিংবা অতিরিক্ত সেচ দিলে তাহলে পেঁয়াজ গাছে এই রোগটি দেখা যায়। এই রোগটি কন্ট্রোল করার জন্য যে সকল ফাঙ্গিসাইড স্প্রে করবেন সেইগুলি একবার দেখে নিন। পিআই কোম্পানির ক্লাজ, যার মধ্যে মেটিরাম পঞ্চান্ন পার্সেন্ট এবং পাইরোক্লোস্ট্রোবিন পাঁচ পার্সেন্ট আছে। একই টেকনিকের ক্যাব্রিওটপ বিএসএফ কোম্পানির এইটিও স্প্রে করতে পারেন। বায়ার কোম্পানির লুনা এক্সপেরিয়েন্স ফ্লুওপাইরাম সতেরো দশমিক সাত পার্সেন্ট এবং ট্যাবুকোনাজল সতেরো দশমিক সাত পার্সেন্ট আছে। বায়ার কোম্পানির এসারবো ফ্লুপাইরাম একুশ দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট আছে এবং টাইফ্লোক্সিস্ট্রোবিন একুশ দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট আছে, কিংবা সিনজেন্টার অ্যামিস্টার টপ, যার মধ্যে অ্যাজক্সিস্ট্রোবিন আঠেরো দশমিক দুই পার্সেন্ট আছে এবং ডাইফেনাকোনাজল এগারো দশমিক চার পার্সেন্ট আছে। এরপরে রোগটি হলো অনিয়ন স্মার্ট। এটি একটি মাটিবাহিত ছত্রাক ঘটিত রোগ। পেঁয়াজ এবং রসুনে এই রোগটি দেখা যায়। প্রথম পাতাগুলি ফলস লিভ থাকে, সরু গাঢ় দাগ দেখা যায়, পাতা ঘন হয়ে যাবে, গাঢ় বাদামি স্পোর দেখতে পাবেন। এই রোগ দেখা গেলে কয়েক সপ্তাহের মধ্যে চারা গাছ মারা যাবে কিংবা বিকৃত বেটে অবস্থায় বেঁচে থাকবে। এই রোগের জন্য দায়ী হল ইউরোসিস্টিস সেফলি নামক ছত্রাক, যাহা মাটিতে বছরের পর বছর সুপ্ত অবস্থায় থাকে। এই রোগটিকে কন্ট্রোল করার জন্য যে সকল ছত্রাকনাশক স্প্রে করতে হবে সেইগুলি হলো ইন্দোফিল জেড সেভেন্টি এইট, যার মধ্যে জিনেব পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি আকারে আছে, ইন্দোফিলের অ্যাবতার, যার মধ্যে হেক্সাকোনাজল চার পার্সেন্ট এবং জিনেব আটষট্টি পার্সেন্ট আছে, কটেভা কোম্পানির কারাথানে গোল্ড, যার মধ্যে মেপটাইল ডাইনোক্যাপ পঁয়ত্রিশ দশমিক সাত পার্সেন্ট আছে, কিংবা টাটা রিলিজ কোম্পানির তাকত ক্যাপ্টান সত্তর পার্সেন্ট এবং হেক্সাকোনাজল পাঁচ পার্সেন্ট ডাব্লুপি আকারে আছে। এর মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে পেঁয়াজের যে রোগটি হলো সেই রোগটির নাম ব্ল্যাক মল্ট, কালো ছাঁচ, যা একটি ছত্রাক ঘটিত রোগ এবং এই ছত্রাকের নাম অ্যাসপারগিলাস নাইজার। পেঁয়াজ এবং রসুনে এইটি দেখা যায়। পেঁয়াজ এবং রসুনের ঘাড়ে নেকে, অর্থাৎ পেঁয়াজ রসুনের যে বাল্ব আছে, অর্থাৎ যে কন্দ আছে, কন্দের যে অংশ থেকে পাতা উৎপন্ন হয় সেই জায়গাকে বলা হয় ঘাড় বা নেক। ওই ঘাড়ে কালো বিবর্ণতা দেখা যাবে এবং কন্দের প্রতিটি
আঁশের মধ্যে।
অগভীর কালো ক্ষত সৃষ্টি হবে। পরবর্তীতে পুরো বাল্ব অর্থাৎ সম্পূর্ণ কন্দ কালো হয়ে যেতে পারে এবং কুঁচকে যেতে পারে। এই ছত্রাকটি মাটিবাহিত এবং সুপ্ত অবস্থায় থাকে। স্যাঁতস্যাঁতে পরিবেশে এই ছত্রাকটি তার অ্যাক্টিভিটি দেখায়। এই রোগটিকে কন্ট্রোল করার জন্য বীজ শোধন করা খুবই জরুরি এবং মাটি শোধন করা খুবই জরুরি। বীজ শোধন করার জন্য ব্যাভিস্টিন পাউডার নেবেন এবং মাটি শোধন করার জন্য ইউপিএল কোম্পানির সাফিলাইজার জিআর, যার মধ্যে carbendazim one point nine two percent এবং mancozeb ten point zero eight percent. এটি দানাদার মাটিতে ছড়িয়ে দেবেন কোম্পানি রিকমেন্ড অনুসারে। এরপরের রোগটি হলো ব্যাকটেরিয়াল ব্রাউন রট, ব্যাকটেরিয়া জনিত বাদামি পচা, সিউডোমোনাস এরুগিনোসা। এই ব্যাকটেরিয়ার কারণে ব্যাকটেরিয়াল ব্রাউন রট রোগটি দেখা যায়। কচি পাতায় নেক্রোসিস দেখা যায়, অর্থাৎ শুকিয়ে যায়, সাদা হয়ে যায় এবং বাল্বের অর্থাৎ কন্দের আঁশগুলি বাদামি বিবর্ণতা দেখা যাবে এবং কন্দ তীব্র গন্ধযুক্ত হবে। পেঁয়াজের কন্দে চাপ দিলে দুর্গন্ধ বের হবে এবং কন্দের যে জায়গা থেকে শিকড় সৃষ্টি হয়েছে সেইখানে যদি চাপ দেন তাহলে ঘাড় এক দিয়ে পচা অংশ বাইরের দিকে বেরিয়ে আসবে। এইটি কন্ট্রোল করার জন্য অ্যারিস কোম্পানির রজত এইচডি এই ব্যাকটেরিয়া নাশকটি ব্যবহার করতে হবে। পনেরো লিটার জলে চার গ্রাম দিয়ে স্প্রে করবেন, কিংবা মাল্টিপ্লেক্স কোম্পানির ব্যাকটিনাস টু হান্ড্রেড, যার মধ্যে two bromo two nitro propane one three diol এই জটিল জৈব যৌগটি আছে। যদি আপনারা স্প্রে করেন প্রতি লিটার জলে জিরো পয়েন্ট থ্রি গ্রাম অর্থাৎ পনেরো লিটার জলে পাঁচ গ্রাম করে স্প্রে করবেন। আর যদি ড্রিঞ্চিং করেন তাহলে প্রতি লিটার জলে হাফ গ্রাম করে দিয়ে ড্রিঞ্চিং করবেন। এরপরে রোগটি হলো ইয়েলো ড্রপ বামনত্ব ভাইরাস। এটি পেঁয়াজ এবং রসুন উভয় ফসলেই দেখা যায়। ভাইরাসটি পাতায় ছোট থেকে গুরুতর বিকৃতি ঘটায়। সংক্রমিত পাতাগুলি হলুদ হতে থাকে এবং অবশেষে সম্পূর্ণ গাছ হলুদ হয়ে যাবে, কুঁচকে যাবে, মোচড় খেয়ে যাবে কিংবা বেঁকে যাবে। পেঁয়াজ এবং রসুনের কন্দের সেরকম বিকাশ হবে না, ছোট আকারে রয়ে যাবে।
এই ভাইরাসকে কন্ট্রোল করার জন্য সেই রকম ভিরুসাইড নেই, কেবলমাত্র এই সকল ভাইরাসকে যারা বহন করে অর্থাৎ ভেক্টরগুলিকে দমন করতে হবে।
যে সকল পোকা এই ভাইরাসকে বহন করে সে সকল পোকাকে আমরা দমন করতে পারব। সেই পোকাকে দমন করলেই এই ভাইরাস বাকি গাছে আর ছড়িয়ে পড়বে না। এই পোকা অর্থাৎ অ্যাফিডস দমন করার জন্য এফএমসির Marshal carbosulfan twenty five percent E C আকারে আছে, কিংবা ধনুকার আতঙ্ক। এর মধ্যে যে টেকনিকটি আছে তা হলো কার্বোসালফান পঁচিশ পারসেন্ট কিংবা একতারা ব্যবহার করতে পারেন থাইম্যাথক্সাম টোয়েন্টি ফাইভ পারসেন্ট কিংবা ইউপিএলের ল্যান্সার গোল্ড ব্যবহার করতে পারেন, বায়ার কোম্পানির মভেন্টো এনার্জি ব্যবহার করতে পারেন। যে কীটনাশকগুলি বললাম তার মধ্যে একটি ব্যবহার করলে অ্যাফিডস দমন হয়ে যাবে এবং অ্যাফিডস দমন হলেই ভাইরাস দমন হয়ে যাবে। যদি সরাসরি ভাইরাসকে দমন করতে চান তাহলে দেখা গেছে লঙ্কা গাছে যে ভাইরাস ঘটিত রোগ হয় সেখানে আমরা জিও লাইফ কোম্পানির নো ভাইরাস যে ভিরুসাইড ব্যবহার করা হয়, এখানে পেঁয়াজ বা রসুনে যদি ব্যবহার করেন তাহলে আপনারা একই রেজাল্ট পাবেন। কিন্তু ভাইরাস সংক্রমণের আগে যদি নো ভাইরাস অ্যাপ্লাই করেন তবেই রেজাল্ট পাবেন। ভাইরাস সংক্রমণ হয়ে যাওয়ার পরে নো ভাইরাস ভিরুসাইডটি ব্যবহার করলে আর কোনো রেজাল্ট পাবেন না। এরপরে রোগটি হলো নেকরোট, অর্থাৎ ঘাড় পচা। এইটিও একটি ছত্রাক ঘটিত রোগ। পেঁয়াজ এবং রসুন উভয় ফসলেই দেখা যায়। যে ছত্রাকের কারণে হয় সেই ছত্রাকের নাম ব্রোটিটিস অ্যালি। এটি একটি বীজবাহিত রোগ। কন্দের যে জায়গা থেকে পাতা সৃষ্টি হয় সেখানে কালো রঙের পচন সৃষ্টি হয়। পেঁয়াজ বা রসুন চাষে যদি অতিরিক্ত জলসেচ দেন কিংবা অতিরিক্ত নাইট্রোজেন সার প্রয়োগ করেন তাহলে এই রোগটি দেখা যায়। এই রোগটি দমন করার জন্য বীজ শোধন করা খুবই জরুরি। ইউপিএল কোম্পানির প্রোভেক্স নেবেন এবং মাটি শোধন করতে বায়ার কোম্পানির মনসারেন ফাঙ্গিসাইডটি ব্যবহার করবেন। ইউপিএলের প্রোভিক্স দিয়ে বীজ শোধন করবেন, যার মধ্যে কার্বক্সিন সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট এবং থাইরাম সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট আছে। প্রতি কেজি বীজের জন্য আড়াই এমএল করে ইউপিএলের প্রোভেক্স নেবেন। মাটি শোধন করার জন্য বায়ার কোম্পানির মনসারেন নেবেন, যার মধ্যে পেনসিকিউরন এই উপাদানটি আছে। মাটি শোধন ছাড়াও এই মনসারানকে যদি আপনারা স্প্রে করেন তাহলেও রেজাল্ট পাবেন। এরপরে রোগটি হলো অ্যানথ্রাকোনজ। এটি একটি ছত্রাক ঘটিত রোগ। পাতায় কিংবা কন্দে ছোট আকারের জলে ভেজা সাদা ক্ষত দেখা যায়। পরবর্তীতে এটি গাঢ় ডিম্বাকৃতি বা উপবৃত্তাকার হতে পারে। পাতা কুঁকড়ে যায় কিংবা বেঁকে যেতে পারে। ক্লোরোটিক রোগ দেখা যায় এবং পেঁয়াজের ঘাড় অতিরিক্ত লম্বা হয়ে যাবে। অ্যানথ্রাকোনজ কোলেটোটিটাম এসপিপি এই ছত্রাক দ্বারা পেঁয়াজ কিংবা রসুন সংক্রামিত হতে পারে। রোগটিকে দমন করার জন্য সাওয়াল কোম্পানির অ্যারিন ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, যার মধ্যে azoxystrobin four point seven percent আছে, mancozeb fifty nine point সাত পারসেন্ট আছে, tebuconazole five point six percent আছে। অ্যানথ্রাকোনোজ ছাড়াও ডাউনি মিলডু, পাউডারি মিলডু এই সকল রোগগুলিকেও নিয়ন্ত্রণ করে। পনেরো লিটার জলে আশি গ্রাম করে দেবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। যদি এই ফ্যাঙ্গিসাইডটি হাতের কাছে না থাকে তাহলে প্রপিকোনাজল যুক্ত যে কোনো ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন কিংবা সিনজেন্টার অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এরপরে রোগটি হলো ডাউনি মিলডু, একটি ছত্রাক ঘটিত রোগ, পেরোনোস্পোরা ডেস্ট্রাক্টর। এই ছত্রাক দ্বারা পেঁয়াজ এবং রসুনে এই রোগটি সংক্রমিত হয়। পাতাগুলি ফ্যাকাশে সবুজ, বাদামি বা হলুদ হয়ে যায়, অবশেষে ভেঙে যায়। পুরনো পাতার পৃষ্ঠে ধূসর সাদা স্পোর দেখতে পাবেন। আক্রান্ত গাছের কন্দ বা বাল্ব স্বাভাবিকের চেয়ে ছোট হবে এবং নিম্নমানের হবে। এইটিকে কন্ট্রোল করার জন্য আপনারা সাওয়াল কোম্পানির অ্যারন ব্যবহার করতে পারেন কিংবা সিনজেন্টার অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন বা যে কোনো প্রপিকোনাজলযুক্ত ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এরপরে রোগটি হলো বেসাল রট বা ফুজিয়াম উল্ট। এটি একটি ছত্রাক ঘটিত রোগ, পেঁয়াজ এবং রসুন উভয় ফসলেই দেখা যায়। ফুজিয়াম অক্সিফরাম এই ছত্রাক দ্বারা এই রোগটি পেঁয়াজ এবং রসুন গাছে দেখা যায়। পাতাগুলি বেঁকে যাবে, হলুদ হয়ে যাবে, ডোগা থেকে এই রোগটি দেখা যাবে, নিচের দিকে অগ্রসর হবে। গাছটি শুকিয়ে যেতে পারে, শিকড় লাল বাদামি বিবর্ণতা এবং পচে যেতে পারে, কন্দ বাদামি রং ধারণ করবে। এই রোগটি কন্ট্রোল করার জন্য বীজ শোধন করা খুবই জরুরি। ইউপিএলের প্রবেশ দ্বারা বীজ শোধন করে নিতে হবে এবং স্প্রে করার জন্য বায়ার কোম্পানির ম্যানসারান ছত্রাকনাশকটি ব্যবহার করতে হবে, যার মধ্যে পেনসিকিউরন টেকনিকটি আছে। এর পরের রোগটি হলো অনিয়ন মার্চ, যাকে পেঁয়াজের ধোঁয়া বলা হয়। এটি একটি ছত্রাক ঘটিত রোগ। ফসল কাটার সময় এবং যখন সংরক্ষণ করে রাখা হয় তখন এই রোগটি দেখা যায়। কন্দের বাইরের আঁশগুলি ছোট্ট গাঢ় সবুজ কালো দাগ দেখা যায়, ভিতরের আঁশগুলিতেও ছড়িয়ে পড়ে। কন্দের গোলার চারিপাশে ঘনকেন্দ্রিক রিং তৈরি হবে। যে ছত্রাকের কারণে এই রোগটি হয় সেই ছত্রাকের নামটি হলো কোলেটোট্রিকাম সারসিনানস।
এই ছত্রাকের কারণে এই রোগটি দেখা যায়। আর্দ্র আবহাওয়ায় এই রোগটি ব্যাপক আকারে দেখা যায়। এই রোগটি নিয়ন্ত্রণ করার জন্য আপনারা স্প্রে করতে পারেন সাওয়াল কোম্পানির অ্যারিন, সিনজেন্টার অ্যামিস্টার টপ। এর পরের রোগটি হলো অনিয়ন টুইস্টার, যেটিকে সেভেন কল বলা হয়। পাতার কুচকানো, বাঁকানো, ক্লোরোসিস এই লক্ষণগুলি দেখা যায়। সাদা ফ্যাকাশে হলুদ বাল্বের যে ঘাড় আছে সে ঘাড়টি লম্বা হয়ে যাবে, কন্দটি ঘাড়ের সমান হবে, অর্থাৎ কন্দের কোনো বিকাশ হবে না। শিকড়ের বৃদ্ধি স্তব্ধ হয়ে যাবে। কোলেটোট্রিকাম গ্লিওস্পোরিওয়েডস এই ছত্রাকের কারণে এই রোগটি দেখা যায়। এইটিকে নিয়ন্ত্রণ করার জন্য সাওয়াল কোম্পানির অ্যারিন কিংবা সিনজেন্টার অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এর পরের রোগটি হলো হোয়াইট রোট, সাদা পচা। এটি একটি ছত্রাক ঘটিত রোগ। পেঁয়াজ এবং রসুন উভয় ফসলে দেখা যায়। স্টোমাটিনিয়া সেপিভোরা এই ছত্রাকের কারণে এই রোগটি দেখা যায়। পাতার গোড়া থেকে হলুদ হতে শুরু হয়, পরবর্তীতে শুকিয়ে যায়, শিকড় পচে যায়, গাছটিতে টান দিলে মাটি থেকে সহজে উঠে যায়। বাল্বের গোড়ায় অর্থাৎ কন্দের গোড়ায় চারিপাশে সাদা তুলতুলে স্পোর দেখা যায়। এইটিকে কন্ট্রোল করার জন্য সিনজেন্টার
মিরাভিস ডিউ।
এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে টেকনিকগুলি আছে সেগুলি হলো pydiflumetofen six point eight nine, difenoconazole eleven point four nine percent. এরপরে রোগটি হলো পিঙ্ক রুট অর্থাৎ গোলাপি শিকড়। এইটিও একটি ছত্রাক ঘটিত রোগ। এই রোগের লক্ষণ হলো পেঁয়াজের শিকড় গোলাপি বিবর্ণতা দেখা যাবে, কন্দের অর্থাৎ বাল্বের আকার কমে যাবে। যে ছত্রাকের কারণে এই রোগটি হয় সেই ছত্রাকের নাম ফোমা টেরেস্ট্রিস। এইটিকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা বিএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ ব্যবহার করতে পারেন। এই ক্যাব্রিও টপের মধ্যে ম্যাটিরাম পঞ্চান্ন পার্সেন্ট এবং পাইরোক্লোস্টোবিন পাঁচ পার্সেন্ট কিংবা পিআই কোম্পানির ক্লাজ ব্যবহার করতে পারেন। একই টেকনিক আছে, ম্যাটিরাম পঞ্চান্ন পার্সেন্ট, পাইরোক্লোস্টোবিন পাঁচ পার্সেন্ট কিংবা পিআই কোম্পানির কিটাজিন, যার মধ্যে কিটাজিন আটচল্লিশ পার্সেন্ট আছে। এই তিনটি ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এরপরে রোগটি হলো আইরিস ইয়েলো স্পট ভাইরাস। এটি একটি ভাইরাস ঘটিত রোগ। হলুদ বা খড়ের রঙের মতো ক্ষয় দেখতে পাবেন পাতায়, হালকা সাদা রঙের পাতা দেখতে পাবেন।
হালকা সাদা রঙের গোল দাগ দেখতে পাবেন। এই রোগের যে ভাইরাস, সেই ভাইরাসকে সরাসরি কন্ট্রোল করা যাবে না। এই ভাইরাসকে যে সকল কীট বহন করে অর্থাৎ ভেক্টর, সেই ভেক্টরগুলিকে দমন করতে হবে। এর ভেক্টর হলো থিপস। থিপস কন্ট্রোল করার জন্য আপনারা এফএমসির মার্শাল কিংবা ধনুকার আতঙ্ক, সিনজেন্টার একতারা, বায়ার কোম্পানির মভেন্টো এনার্জি, এই ইনসেকটিসাইডগুলির মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। প্রিভেন্টিভ হিসাবে আপনারা জিও লাইফ কোম্পানির নো ভাইরাস ভিরুসাইড অর্থাৎ অ্যান্টিভাইরাস এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। তবে প্রিভেন্টিভ হিসাবে কাজ করবে। ভাইরাস সংক্রমণ হওয়ার পরে এইটা যদি আপনারা ব্যবহার করেন কোনো কাজ করবে না। এরপরে রোগটি হলো পার্পল ব্লজ। এটি একটি ছত্রাক ঘটিত রোগ। অল্টারনেরিয়া পরি এই ছত্রাকের কারণে এই রোগটি দেখা যায়। তাপমাত্রা যদি একুশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকে এবং আর্দ্রতা যদি নব্বই পার্সেন্ট হয় তাহলে এই রোগটি ব্যাপকভাবে দেখা যাবে। প্রাথমিক অবস্থায় পাতায় ছোট বাদামি উপবৃত্তকার দাগ দেখা যাবে। পরবর্তীতে ক্ষতগুলি গভীর বেগুনি হয়ে যাবে, গাঢ় বাদামি ঘনকেন্দ্রিক বৃত্ত তৈরি হবে। গুরুতর ক্ষেত্রে এই ক্ষতগুলি বড় হবে, পুরো পাতা ঝলসে যাবে। এইটিকে কন্ট্রোল করার জন্য বিএসএফ কোম্পানির ক্যাব্রিওটপ বা পিআই কোম্পানির ক্লজ, এই দুটি ফ্যাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটি ফ্যাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। তাহলে পেঁয়াজ বা রসুনে যে সকল রোগগুলি দেখা যায় সেইগুলি সম্পর্কে পরিচিত করলাম, কিভাবে দমন করবেন, কি কি কেমিক্যাল নেবেন তাও বললাম। যে সকল ফ্যাঙ্গিসাইড ব্যাকটেরিয়াসাইড উল্লেখ করলাম, যখন এইগুলি ব্যবহার করবেন কোম্পানি রিকমেন্ড ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন। যে কোম্পানি যেরকম ডোজ নির্ধারণ করে দেবে সেই ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। পেঁয়াজ রসুনে যদি সঠিকভাবে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস দমন করতে পারেন তবেই পেঁয়াজ রসুনের অধিক ফলন হবে। কোনো হরমোন, এনজাইম বা অতিরিক্ত সার ব্যবস্থাপনার মাধ্যমে কোনোভাবেই আপনারা অধিক ফলন নিয়ে আসতে পারবেন না। পেঁয়াজ এবং রসুনের সুষম সার ব্যবস্থা এবং রোগ নিয়ন্ত্রণ করার মাধ্যমেই আপনারা অধিক ফলন নিয়ে আসতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।